তারেক রহমানকে নি*RJA*তনে অ*ভিযুক্ত লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন এখন কোথায়? তারেক রহমান তখন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। আত্মীয়তা সম্পর্কে তিনি ছিলেন তারেক রহমানের মামা। তারেক রহমানের আপন মামা সাইদ ইস্কান্দারের ভায়রা, সেই সুবাদে মামা। বলছি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরীর কথা। অভিযোগ আছে, ওয়ান ইলেভেনের সময় ভাগ্নে তারেক রহমানের উপর দৈহিক নির্যাতনের অন্যতম হোতা ছিলেন মামা লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী। সে কথা বলার আগে সংক্ষেপে জানিয়ে দেই ওয়ান ইলেভেনের ঘটনা। দু হাজার ছয় সালে বিএনপি সরকারের মেয়াদ শেষ হলে তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে সরকারি দল বিএনপির সাথে বিরোধী দল আওয়ামী লীগের তখন তীব্র মতবিরোধ। সে সময় তত্ত্বাবধায়ক সরকারের বিধান অনুসারে প্রধান উপদেষ্টা হওয়ার কথা সদ্য সাবেক প্রধান বিচারপতি কে এম হাসান, কিন্তু তাকে মেনে নিতে পারছেন না আওয়ামী লীগ। কারণ হাইকোর্টে বিচারপতি হওয়ার আগে বিএনপি সক্রিয় রাজনীতি করেছেন কে এম হাসান। সেই অবস্থায় প্রধান উপদেষ্টা নিয়োগ না দিয়ে সেই দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ। তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার বিতর্কিত সব কাজ করতে থাকলে পদত্যাগ করেন একাধিক উপদেষ্টা। ঠিক তেমন প্রেক্ষাপটে দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি বঙ্গভবনে প্রবেশ করেন কয়েকজন সেনা কর্মকর্তা। নেপথ্যে যাদের নেতৃত্বে ছিলেন তখন নবম পদাতিক ডিভিশনের G O C lieutenant general Masud Uddin Chowdhury. বঙ্গভবনের বাইরে আর্মড কারে ছিল সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য। সেনাবাহিনীর চাপে জরুরি অবস্থা জারি করেন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ। পুনর্গঠিত হয় তত্ত্বাবধায়ক সরকার। প্রধান উপদেষ্টা হন বিএনপির আমলেই বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফখরুদ্দিন আহমেদ। এরপরেই রাজনীতিবিদদের উপর নেমে আসে ঘোর অমানিসা। একে একে গ্রেপ্তার হতে থাকেন বিএনপি ও আওয়ামী লীগের বিভিন্ন নেতা। গ্রেপ্তার হন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান এবং দলীয় কোনো পরিচয় না থাকা তার ছোট ভাই আরাফাত রহমান কোকো। এমনকি গ্রেপ্তার হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তারেক রহমানকে জিজ্ঞাসাবাদের জন্য জয়েন্ট ইন্টারোগেশন সেলে নিয়ে যায় যৌথ বাহিনী। সেখানেই দুর্নীতি নিয়ে জিজ্ঞাসাবাদের নামে তার উপর চলে অমানসিক নির্যাতন। সে সময় গুরুতর অপরাধ দমন সংক্রান্ত জাতীয় সমন্বয় কমিটির সমন্বয়ক ছিলেন মাসুদ উদ্দিন চৌধুরী। অভিযোগ, তিনিই তারেক রহমানকে নির্যাতনের আদেশ দিয়েছিলেন। শুধু আদেশ দিয়েই ক্ষান্ত হননি, তারেক রহমানকে কেমন শাস্তি দেওয়া হচ্ছে নিয়মিত সেই খোঁজখবরও রাখতেন তিনি। এই নির্যাতনের কারণ ছিল তারেক রহমানের উপর তার ব্যক্তিগত ক্ষোভ। সে সময় দৈহিক নির্যাতনে তার মেরুদণ্ডের দুটি হাড় ভেঙে যায়। প্রচণ্ড অসুস্থ তারেক রহমানকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয় হুইল চেয়ারে করে। ওয়ান ইলেভেনের সেই তত্ত্বাবধায়ক সরকারের সময় এক পর্যায়ে মাসুদ উদ্দিন চৌধুরীর বিরুদ্ধে ব্যবসায়ীদের ধরে এনে টাকা আদায়ের মতো অভিযোগ ওঠে। এই নিয়ে তখনকার সেনাপ্রধান জেনারেল মঈনুদ্দিন আহমেদ সহ অন্য সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে তার মতবিরোধ দেখা দেয়। দু হাজার আট সালের জুন মাসে তাকে অস্ট্রেলিয়া হাই কমিশনার করে পাঠিয়ে দেওয়া হয়। দু হাজার আট সালের নির্বাচনে জয়ী হয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরও অস্ট্রেলিয়ায় বাংলাদেশের হাই কমিশনার পদে বহাল ছিলেন মাসুদ উদ্দিন চৌধুরী। এমনকি সরকারি চাকরির স্বাভাবিক মেয়াদ শেষ হওয়ার পর তাকে এক্সটেনশন দেয় আওয়ামী লীগ সরকার। টানা ছয় বছর অস্ট্রেলিয়ায় হাই কমিশনারের দায়িত্ব পালন শেষে দু হাজার চোদ্দ সালে দেশে ফিরেন মাসুদ উদ্দিন চৌধুরী। সেবার তিনি আওয়ামী লীগের টিকিটে নিজের এলাকা ফেনী সোনাগাজী থেকে সংসদ নির্বাচনও করতে চেয়েছিলেন। তবে সেখানে আওয়ামী লীগের শক্ত নেতা থাকায় তার আশা পূরণ হয়নি। পরে যোগ দেন জাতীয় পার্টিতে। দেশে শুরু করেন নানা রকম ব্যবসা। দু হাজার আঠারো সালের নির্বাচনে জাতীয় পার্টির টিকিটে সংসদ সদস্য হন। এরপর শুরু করেন রিক্রুটিং এজেন্সির ব্যবসা। মালয়েশিয়া জনশক্তি রপ্তানি সিন্ডিকেট ছিল তার রিক্রুটিং এজেন্সির নাম। অবশ্য দু হাজার আঠারো সালে কয়েকটি সংবাদ মাধ্যমে দেয়া সাক্ষাৎকারে মাসুদ উদ্দিন চৌধুরী ওয়ান ইলেভেনের সময় তারেক রহমানের উপর নির্যাতনে নিজে জড়িত থাকার কথা অস্বীকার করেন। তার দাবি, তিনি তখন প্রজাতন্ত্রের কর্মকর্তা হিসেবে সেনাপ্রধানের দেয়া দায়িত্ব পালন করছিলেন। গত বছর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর অনেকটা আত্মগোপনে আছেন মাসুদ উদ্দিন চৌধুরী। তার বিরুদ্ধে মালয়েশিয়ার শ্রমবাজারে সিন্ডিকেট করে অবৈধ অর্থ উপার্জনের অভিযোগ তদন্ত করছে দুর্নীতি দমন commission Dudok. Kamrun Nahar Rakhi, K N R media.